ঠিক এভাবে আঙুল তাক করে কাউকে কিছু একটা বলতে দেখা গেল ভারতীয় তারকা কুলদীপ যাদবকে। পরক্ষণে ক্যামেরায় দেখা গেল মুস্তাফিজুর রহমানকে। মূলত মুস্তাফিজকেই কিছু একটা বলে উঠলেন ভারতীয় এই তারকা। দিল্লি ক্যাপিটালসের বোলিং ইনিংসের তখন সপ্তম ওভারের খেলা চলছিল। সপ্তম ওভারের তৃতীয় ডেলিভারির পর মুস্তাফিজকে উদ্দেশ্য করে বল ধরা নিয়ে কিছু একটা বললেন কুলদীপ যাদব। মুস্তাফিজও উত্তর করেছেন। যাদবের কথাটি শুনে হাত নাড়িয়ে ইঙ্গিত করলেন বলটা ফসকে গিয়েছে মাঠের কারণে। প্রথম প্রচেষ্টায় বল ধরতে না পারাই হয়তো মুস্তাফিজকে কিছু বলে উঠলেন কুলদীপ যাদব। সতীর্থের সঙ্গে খুনসুটির ছলে কিংবা ভিন্ন কারণে কি বলেছেন মুস্তাফিজকে কুলদীপ যাদব সেটা আসলে ক্যামেরায় স্পষ্ট ছিল না। তবে এতটুকু বোঝা যাচ্ছে যাদবের কথার উত্তর করেছেন মুস্তাফিজ। বোঝা যাচ্ছে বল ধরা কিংবা প্রথম প্রচেষ্টায় ধরতে না পারার বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে দিল্লি ক্যাপিটালসের এই দুই ক্রিকেটারের মাঝে। পরে অবশ্যই দুইজনই নিজ নিজ জায়গায় ফিরে গিয়েছেন।